আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন কোয়েল পাখি চ্যানেলের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনারা কোন ধরনের কোয়েল পাখি কিনবেন খামারি করার জন্য বা পোষার জন্য। অনেকে কোয়েল পাখি কিনেন, কোয়েল পাখি কেনার পরে মারা যায়। তা আপনারা কোন পাখি দিয়ে শুরু করবেন সেই বিষয়টা নিয়ে ভিডিও। তা আপনারা কোন পাখি দিয়ে খামারি শুরু করতে চান বা শুরু করবেন, আমি সাজেস্ট করব যে আপনারা অরিজিনাল জাপানি কোয়েল পাখি দিয়ে শুরু করবেন। এই দেখেন আমার এখানে যে জাপানি কোয়েল পাখিগুলো, এই যে এটা হচ্ছে অরিজিনাল জাপানিজ কোয়েল পাখি। অলরেডি একটা ডিম পারছে সকালেই, যাই হোক এটা হয়তো রাত্রে পারছিল। তা আপনারা চেষ্টা করবেন এই অরিজিনাল যে জাপানিজ কোয়েল পাখিটা আছে সেই পাখিগুলো পোষা। দেখতে পাচ্ছেন জাপানি কোয়েল পাখিগুলার চেহারাটা বা ইয়াটাই যে, এই জন্য এখনো ডিম পারে নাই, এই জন্য ঠোকাঠুকি করতেছে, ডিম পারবে। আর কোন জায়গা থেকে পাখি নেবেন, কোন পাখি আপনারা পুষলে লাভবান হবেন, আমি আপনাদের একটা জিনিস বলি। আপনারা কখনো বিশেষ করে যারা বাসায় পুষতে চান খামার সিস্টেমে বা শুরু করতে চান যে অল্প পাখি দিয়ে আমি শুরু করব, তা তাদের বলবো আপনারা ই করবেন না, পাখি ওই মাথায় করে বিক্রি করে বা বাড়ির পাড়ে এসে এসে বিক্রি করে পাখি কোয়েল পাখি, তাদের কাছ থেকে নিয়ে খামারি করার চেষ্টা করবেন না বা উদ্যোগ নেবেন না। আপনারা অবশ্যই পাখি কোনো একটা ভালো যেখানে পোষে ফার্ম, এই ধরনের যেখানে পাখি পালন করে, ধরেন যে এরকম আছে আমাদের মতো যে সচরাচর তাদের পাখি মানে মূলত পাখির একটা পোষার জন্য একটা ই রয়েছে, ওই জায়গা থেকে পাখি আনবেন। কি কারণে আনবেন? কারণ আমরা যারা যা খামারি সিস্টেমে যারা পাখি পুষি তারা সবসময় ভালো পাখি পোষার চেষ্টা করি এবং পাখিদের মেডিসিন যখন যেটা প্রয়োজন সেটা দিয়ে গ্রোথ দিয়ে বড় করতে চেষ্টা করি। আল্লাহ যা যতদূর দেয় ততদূরই হয়। তা মনে করেন যে পাখিগুলার চেষ্টা করি আমরা সবসময় ভালো মানের এবং সঠিকভাবে খাবার দাবার দিয়ে। এই দেখেন আমি দেখাই, সবসময় যে খাবার, সবসময় খাবারটা পরিপূর্ণ এবং ভালো মানের খাবার দিচ্ছি এবং পানির ট্রেগুলা দেখেন কয় পরিষ্কার থাকে সবসময়, যে কারণে আমাদের পাখিগুলা গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। বা আপনার পাখিগুলার যে রোগ বালাই থেকে আল্লাহ দিলে মুক্ত থাকে। হ্যাঁ এই দেখেন, এই যে এখানেও ডিম পারছে একটা, এই দেখেন এটা হচ্ছে অরিজিনাল জাপানিজ কোয়েল পাখি। তা এখানে আপনাদের কোনো খামারি বাড়ি থেকে পাখি নিতে হবে, তাহলে পাখিগুলো আপনি পুষলে আপনি লাভবান হবেন, পাখি রোগ বালাই হবে না এবং পাখি মারা যাবে না। আর যারা মাথায় করে করে বিক্রি করে, তাদের অধিকাংশ পাখি কিন্তু দেখা যাচ্ছে যে এরকম হয়, মারা যায়। মাথায় করে বিক্রি করার পর আপনি ওখান থেকে কিনলে পাখি কিছুদিন পরে ওই পাখি মারা যায়, এরকম আমি দেখছি। তো অতএব ওইসব পাখি কিনে আপনারা খামারি করার চেষ্টা করবেন না, অবশ্যই ভালো খামারি থেকে পাখি নিয়ে খামার করার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। আর অবশ্যই আগে আপনি ছোট থেকে শুরু করতে চেষ্টা করবেন, একবারে 10,000 5,000 বাচ্চা না নিয়ে 100 বাচ্চা 200 বাচ্চা নিয়ে শুরু করেন, এক চালান হোক ডিম পারুক, পরবর্তীতে আপনি বোঝেন যে আসলে কীরকম, তারপরে যায় আস্তে আস্তে নিজে নিজে অটোমেটিকলি বেড়ে যাবে। আমার কিন্তু 18টা পাখি ছিল প্রথমে, আমি ডিম খাওয়ার জন্য 18টা পাখি কিনছিলাম। যদি এই গল্পটা আপনাদের শুনে কি হবে, নিজের গল্প। 18টা পাখি থেকে আলহামদুলিল্লাহ আজকে আমার প্রায় 200 পাখির কাছাকাছি চলে গেছে। এই মাত্র রিসেন্ট 3 মাস, 3 মাসে 200 পাখি পার হয়ে গেছে। হ্যাঁ, আমি কিন্তু নিজেই বাচ্চা ফুটাচ্ছি এখন মেশিন দ্বারা। আমার এই পাখির ডিম থেকে আমি নিজেই বাচ্চা দিয়ে, সরি, ডিম থেকে বাচ্চা ফুটাচ্ছি ইনকিউবেটরের মাধ্যমে। ইনকিউবেটরও বানাচ্ছি, ইনকিউবেটরও অনেকেই নিচ্ছেন। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। কোন জায়গা থেকে পাখি সংরক্ষণ করে খামারি করবেন, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।